গভীর সংকটে পশ্চিম আফ্রিকার দেশ মালি। আল কায়েদা সমর্থিত জঙ্গি গোষ্ঠীর অবরোধে তীব্র জ্বালানির সংকট, বিভিন্ন অঞ্চলে বাড়ছে সহিংসতা, আতঙ্কে সাধারণ মানুষ। শাটডাউনের মারাত্মক প্রভাব মার্কিন অর্থনীতিতে, কর্মী ছাঁটাই, বেতন আটকে দিচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান, বিশ শতাংশ ফ্লাইট বন্ধের শঙ্কা, স্থগিত হচ্ছে খাদ্য সহায়তা তহবিল। গভীর সংকটে পশ্চিম আফ্রিকার দেশ মালি। সামরিক জান্তার নিয়ন্ত্রণ, গণতন্ত্রের অভাব আর তার সঙ্গে যোগ হয়েছে আল কায়েদা এবং আইএসের মতো জঙ্গি গোষ্ঠীগুলোর একের পর এক হামলা। এই চরম অস্থিরতার মধ্যে কোবরি এলাকা থেকে পাঁচজন ভারতীয় কর্মীর অপহরণের ঘটনা মালির নিরাপত্তা পরিস্থিতি নিয়ে বিশ্বজুড়ে প্রশ্ন তুলেছে। বিদ্রোহীদের অবরোধের কারণে রাজধানীতে দেখা দিয়েছে তীব্র জ্বালানির সংকট। একদিকে পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন, আরেকদিকে রাশিয়ার ওপর নির্ভরতা বাড়ানো, সবকিছু মিলে চরম অনিশ্চয়তার মুখে মালির ভবিষ্যৎ।
দু হাজার বিশ ও একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে কর্নেল আসিমি গেইতার নেতৃত্বাধীন সামরিক জান্তা সরকার দেশ থেকে সন্ত্রাস নির্মূলের প্রতিশ্রুতি দিলেও বাস্তবে উল্টো চিত্র দেখা যাচ্ছে। আল কায়দা ও আইএসের মতো বিভিন্ন জঙ্গি গোষ্ঠী মাথাচাড়া দিয়ে উঠেছে। দেশটির পশ্চিম ও দক্ষিণাঞ্চলে বাড়ছে সহিংসতা। এর মধ্যে মালির পশ্চিমাঞ্চল কোবরিতে একটি বিদ্যুৎ সংযোগ প্রকল্পে কর্মরত পাঁচ ভারতীয় কর্মীকে অপহরণ করেছে বন্দুকধারীরা।
পারমাণবিক স্থাপনায় হামলার দায় যুক্তরাষ্ট্রকেই নিতে হবে, মন্তব্য করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন প্রেসিডেন্টের সাম্প্রতিক মন্তব্যে ওয়াশিংটনের সরাসরি সম্পৃক্ততার স্পষ্ট প্রমাণ রয়েছে বলেও জানান মন্ত্রণালয়ের মুখপাত্র। এর মধ্যে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সাফ জানিয়ে দিয়েছেন, তেহরান শান্তিতে বিশ্বাসী হলেও কোনো হুমকির কাছে মাথা নত করবে না। এদিকে মেক্সিকোর ইসরায়েলের দূতকে হত্যার ইরানি ষড়যন্ত্র নস্যাতের দাবি করেছে ট্রাম্প প্রশাসন, যদিও এ দাবি অস্বীকার করেছে তেহরান।
চলতি বছর ইরান ও ইসরায়েলের সামরিক সংঘাত ঘিরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য নিয়ে চলছে নানা সমালোচনা। বারো দিনের সেই যুদ্ধের পাঁচ মাস পর ট্রাম্প দাবি করেন, ইরানে ইসরায়েলের হামলার পুরো দায়িত্বে তিনি ছিলেন। এবার তার সেই বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে তেহরান।
ارتکاب جرایم امنیتی در تهران سرگرم با حکم قاضی پرونده به قید وثیقه آزاد شده و تا مرحله بعد قاضی پرونده به قید وثیقه آزاد شده و تا مرحله حکم قاضی پرونده به قید وثیقه آزاد شده و تا مرحله قاضی پرونده به قید وثیقه آزاد شده و تا مرحله بعد قضایی تحت نظر.
ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই জানান, যুদ্ধের শুরুর দিকে ওয়াশিংটন দাবি করেছিল তেল আবিবের হামলা একেবারেই একতরফা, কিন্তু ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যে সেই দাবি একেবারেই মিথ্যা প্রমাণিত হয়েছে উল্লেখ করে ক্ষোভ জানান তিনি। বাঘেই আরও দাবি করেন, ইসরায়েলের পাশাপাশি এ হামলার সমান দায়ভার যুক্তরাষ্ট্রেরও নিতে হবে।
حکم قاضی پرونده به قید وثیقه آزاد شده و تا مرحله بعد قضایی. او بچه.